হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের দয়ায় ও ভালোবাসায়। তোমরা আজকে আমি তোমাদের সঙ্গে একটা এমন কিছু একটা স্পেশালিস্ট একটা শেয়ার করতে যাচ্ছি, ঠিক আছে? সেটা কেউ তোমাদের এখনও বলেনি যে বড় বড় ইউটিউবাররা কী করে ভিডিও ডাউনলোড করে, আর সেটা আজকে তোমাদের আমি বলবো, ঠিক আছে? লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা। তো চলো এখন ভিডিওটা শুরু করা যাক। তোমাদের ফেসবুক থেকে সবাই ভিডিও ডাউনলোড করতে পারো না অত সহজে, ঠিক আছে? তো সেটার বিষয়ে বলছি আরও, হ্যাঁ। তো ফার্স্ট তোমাদের কী করতে হবে, যে এই ফোনের স্ক্রিন দেখতে পাচ্ছ ওখানটায় গিয়ে তোমরা দেখতে পাচ্ছ যে তা আমি কী সার্চ করছি, videodownload.net, ঠিক আছে? দেখো ওখানে সার্চ করলাম videodownload.net, ঠিক আছে? ওখানে গিয়ে তোমরা যে ওয়েবসাইটটা ফার্স্টে পাচ্ছ, দেখো আমি যে ফার্স্টে পাচ্ছি ওই ওয়েবসাইটে গিয়ে তুমি ওই কপি লিঙ্কটা শেয়ার করে দেবে, মানে পেস্ট করে দেবে। পেস্ট করার পর দেখবে সে ভিডিওটা চলে এসেছে তোমার সামনে। আর ওটা কী করবে, ফটাফট করে ডাউনলোড করে নাও, ঠিক আছে? ডাউনলোড করে নিয়ে দেখবে তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো বন্ধুরা, তো ভিডিওটা মনে হয় আশা করি তোমার সবারই ভালো লেগেছে। যদি এরকম ফরমেটিভ তো পেতে চাও তো প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। বাই।